আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন সবাইকে সালাম জানাই। বিভোর জামাতে যাচ্ছে Friday special. হ্যাঁ, আজকে আমি ফ্রাইডেতে স্পেশাল murkh pulao তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এখানে এই মুরগিটা ফ্রাই করার জন্য আদা রসুন আর হচ্ছে আপনার লবণ আর আমি জর্দা কালার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ ফ্রাই করব। ফ্রাই করে কিছু অংশ আমি উঠিয়ে রাখবো গার্নিশের জন্য, বাকিটা দিয়ে আমি চিকেনটা রান্না করব। তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছিলাম। তারপর আদা রসুন আর হচ্ছে আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সাদাটা, আর হচ্ছে আপনার এই টক দই দিয়ে দিলাম। দিয়ে মাংসটা সরি, আর হচ্ছে আপনার এখানে ইয়ে দিয়ে দিয়েছি মিক্সড মশলা এবং কয়েক ধরনের বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদামগুলো সবগুলো একসাথে আমি বেটে এখানে দিয়েছি। আর টমেটো সস দিয়েছি, দিয়ে মশলাটা একটু কষিয়ে তারপর আমি ফ্রাই করা চিকেনটা দিয়েছি। এখন একটু দুধ অ্যাড করেছি, একটু ঘি অ্যাড করেছি। আমি রান্না করে নেব এখন চিকেনটা। আর এদিকে হচ্ছে আমি পোলাওটা রেডি করব। তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়ে চালটা আমি কিছুক্ষণ ভেজে নেব।
ভাজার পরে আমি পানি অ্যাড করবো এতে পরিমাণ মতো, দুধ দিয়ে দেব লিকুইড। আমি গরুর দুধ দিয়েছি, স্বাদ মতো লবণ এবং আলু বুখারা এবং ঘি, কাঁচামরিচ দিয়ে আমি পোলাওটা রান্না করব। পোলাওটাতে আপনারা চাইলে প্যাকেটের গুঁড়া দুধ দিতে পারেন। আমি এখানে গরুর দুধটা ইউজ করেছি। পোলাওটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি যে চিকেনগুলো এইভাবে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। গাইজ, খুব সুন্দর একটা স্মেল আসছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। একটু পেঁয়াজ বেরেস্তা আমি গার্নিশের জন্য দিয়ে দিলাম উপরে, আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। এই আমার murkh pulao, বাসায় আপনারাও ট্রাই করবেন, খুব মজাদার একটা খাবার। ছেলে মেয়েদের স্পেশাল ফ্রাইডেতে এই ধরনের কিছু খাবার থাকলে ওরা খুব আনন্দ পায়। স্পেশাল ফ্রাইডে ওরা বাসায় থাকে, এ ধরনের কিছু রেসিপি করে ওদেরকে দিলে খুব ওরা মজা করে খায়। এই যে খুব মজা বলতেছে। আর এদিকে আমাদের তিনু গরমে যা অবস্থা, সে এসি রুমে এসে নিজে নিজে শুয়ে ঘুমাচ্ছে। এই যে বিভোরের একটা প্যান্ট গায়ে দিয়ে সে গরমে বাইরে থাকতেই পারছে না, এসি রুমে এসে এইভাবে শুয়ে থাকে, এত গরম ওর। আর সন্ধ্যার পড়ালেখায় যে কি অবস্থা দেখেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন প্লিজ। আর সর্বশেষে সবাইকে আবারও আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।